আজকের বিশ্বে যখন ইরান পশ্চিমাদের চোখে শত্রু, তখন মুসলিমদের অনেকেই ভাবছে, এই দেশটা কি সত্যিই একটা ভবিষ্যৎবাণী পূরণ করছে? চলো শুনে নেই ১০টি ভবিষ্যৎবাণী, যা হয়তো ইরানের বিজয়ের পেছনের অদৃশ্য পরিকল্পনা। ১. পারস্যবাসীরা ইসলাম গ্রহণ করবে। রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, পারস্যবাসীরা ইসলাম গ্রহণ করবে এবং তারা এমন ইমানদার হবে যাদের ইমান হবে তোমাদের চেয়েও শক্ত। মুসলিম শরীফ। আজ লক্ষ লক্ষ ইরানিয়ান শিয়াবাদ ছেড়ে সুন্নি আকিদার দিকে ফিরছে। এই কি সেই ইমানি জাগরণ? ২. খোরাসান থেকে কালো পতাকা উঠবে। একটি হাদিসে বলা হয়, খোরাসান থেকে কালো পতাকা উঠবে এবং তারা মাহাদির দিকে যাবে। ইবনে মাজা। খোরাসান মানে বর্তমান ইরান, আফগানিস্তান ও আশেপাশের অঞ্চল। আজও সেই অঞ্চলে অস্থিরতা? একটা কিছু কি সত্যিই আসছে?
৩. রোম ও পারস্য ধ্বংস হবে। রসূলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছিলেন, রোম ও পারস্য ধ্বংস হবে। মুসলিম। প্রাচীন পারস্য ভেঙে পড়ে ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু এখনকার ইরান শত্রুদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে সাহসিকতার প্রতীক হয়ে।
৪. জ্ঞান যদি সূর্যেও থাকে, পারস্যবাসীরা তা নিয়ে আসবে। রাসুল সা বলেছেন, জ্ঞান যদি সূর্যেরও নিকটে থাকে, পারস্যবাসীরা তা নিয়ে আসবে। সহি মুসলিম। ইমাম বুখারি, ইমাম তিরমিজি, ইমাম নেশাই সবাই এসেছেন পারস্য অঞ্চল থেকে।
৫. শেষ জামানায় পারস্য হবে ইসলামী আন্দোলনের ঘাঁটি। অনেক ইসলামী পণ্ডিত বলেন, শেষ সময়ে ইরান থেকেই শুরু হবে ইসলামের নতুন জাগরণ। ৬. ইরান দাওয়াত ও হিদায়েতের নতুন কেন্দ্র। ইরান শুধু রাজনীতি না, এটা হয়ে উঠছে হিদায়েতের নতুন এক দিগন্ত।
৭. পারস্য ধ্বংস হবে আগুনে নয়, ইমানে। আগে তারা ছিল অগ্নিপূজক, আজ শিয়াবাদে বিভ্রান্ত। কিন্তু ভবিষ্যৎ কি বলছে? তারা কি আবার ফিরে আসবে তাওহিদের আলোতে? ৮. মাহাদির সৈন্যদল আসবে এখান থেকেই। হাদিসে আছে, তাদের সৈন্যদল মাহাদির কাছে পৌঁছাবে, বায়াত নেবে। মুসনদ আহম্মদ।
৯. ইরানের ভূমিকা হবে আন্তর্জাতিক বিশ্বের প্রতিটি কোণে। ইরান আজ একটি সাহসী প্রতীক। তাদের অবস্থান শুধু রাজনৈতিক নয়, আধ্যাত্মিক জাগরণের ইঙ্গিতও বহন করছে। ১০. ইরানের বিজয় মানে আকিদার বিজয়। ইরানের পরমাণু শক্তি নয়, তাদের আসল শক্তি আকিদা, সাহস আর সেই পূর্বাভাস যেটা ১৪০০ বছর আগে দেওয়া হয়েছিল।